হরে কৃষ্ণ। নিত্য নৈমিত্তিক জীবনে আমাদের কিছু কিছু জিনিস আমাদের যেগুলো আমাদের স্মরণ রাখা উচিত, যেটি আমাদের দৈনন্দিন জীবনে আমাদের প্রয়োগ করা উচিত। কীভাবে আপনি প্রয়োগ করবেন, আপনার জীবনকে কিভাবে আগে বাড়াবেন। তো আমাদের যখন কোনো কিছু আমরা যদি জীবন কাটাতে চাই এই জীবনটা, তাহলে আমাদের কি করা উচিত? অত্যন্ত সরলভাবে জীবনযাপন করা উচিত, না হলে আমাদের বিপত্তির সম্মুখীন হতে হবে। এবং কি আমাদের যদি চিন্তা আমাদের করা উচিত কীভাবে, কোনো কিছু কাজ করার আগে চিন্তা ভাবনা করা উচিত, সেটি কীভাবে করবেন? অত্যন্ত গভীরভাবে আমাদের চিন্তা ভাবনা করা উচিত এবং ভেবে চিন্তে আমাদের কাজ করা উচিত। কোনটা কাজ আমি আগে করব, কোনটা কাজ পরে করব, কোনটা কাজ করলে কি আমাদের সম্মুখীন হতে হতে হবে, সেভাবে আমাদের ভেবে চিন্তে কাজ করা উচিত। এবং কি আমাদের মন দিয়ে যখন কিছু আমরা অধ্যয়ন করব, গীতা, ভাগবত, অন্যান্য গ্রন্থ আদি, মনোযোগ সহকারে আমাদের সেটি অধ্যয়ন করা উচিত। নাহলে কী হবে, হয়তো মন এখানে আমি পড়ছি, মনটা গেছে আর এক জায়গায়, সেটি যথাযথ নয়। এবং কি আমাদের যে কারোর সাথে আমরা কথা বলবো, সুন্দরভাবে কথা বলা উচিত, কারণ বাকশক্তি এতই তীব্র যে কাউকে যদি আপনি কিছু একটা বাক্যবাণ এমনই, যেমন মহাভারতের যুদ্ধ বাক্যবাণের জন্য হয়েছিল, আপনি কাকে কীভাবে কথা বলছেন সুন্দরভাবে গুছিয়ে কথা বলেন, নাহলে সে হয়তো অন্যটা ভাবলো, অন্যটা হয়তো অ্যাকশন হয়ে যেতে পারে। এবং কি কারোর সাথে যদি আপনি তর্কও করেন, যুক্তি সহকারে তর্ক করা উচিত, কথার পরিপ্রেক্ষিতে আপনার কথা বলা উচিত। এবং কি কখনো কিছু যদি আপনি কল্পনা করেন, বাস্তব জ্ঞানে আমাদের কল্পনা করা উচিত, বর্তমান এবং ভবিষ্যৎ, তাই না? এবং কি কাউকে যদি আপনি বিশ্বাস করেন এই ব্যক্তির খুব ভালো, তাহলে অবশ্যই বিশ্বাস করার আগে মানুষকে চিনে বিশ্বাস করুন। আর কর্তব্য করতে হবে কিভাবে, অধিকার, সেটা আমাদের হচ্ছে অধিকার, এটা আমাদের এইভাবে কর্তব্য কর্ম করতে হবে। যোগ্য হয়ে আশা করো, ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করতে হবে, দমন করতে হবে আগ্রহ নিয়ে, এবং প্রতিবাদ করতে হবে একত্র হয়ে, দান করো প্রতিদান না চেয়ে, এবং দুঃখ জয় করতে একটা উপায় আছে সুখ না চেয়ে এই দুঃখ আসতে পারে। এবং ভালোবাসা, কাউকে আমি ভালোবাসবো সেটা হচ্ছে গুণ বিচারে। যদি ভালোবাসা, প্রকৃত ভালোবাসা, কেউ হচ্ছে সুসময়ের বন্ধু হয়, কেউ দুঃসময়ের বন্ধু হয়। আপনি কাকে ভালো আপনি ভালোবাসবেন, অবশ্যই গুণ বিচার করে তার ভালোবাসা উচিত। এবং আয় আমাদের যে ব্যয় করব, কতটুকু আমার পুঁজি রয়েছে। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু শিবানন্দ সেনকে বলছিলেন, তুমি যা খরচ করছো, ইনকাম সব কিছু খরচ করছো, ভবিষ্যতের জন্য কী রাখছো? তো এইভাবে আমাদের করা উচিত। এবং শরীর বুঝে আমাদের ভোজন করা উচিত, নাহলে এখানে যদি অধিক ভোজন হয়ে যায় তাহলে সেটা হয়তো প্রতিবন্ধের কারণ হতে পারে, তাই না? আহার মানে আহার শুদ্ধ চিত্ত শুদ্ধ প্রসাদ গ্রহণ করা উচিত। এবং কি পেট ভরে আমাদের যেটা আমাদের অবশ্যই আমাদের কি সঠিক পরিমাণ মতো অবশ্যই আমাদের এখানে যুক্ত আহার বিহার সহ্য মাদাশ্রয় বলছেন যে পরিমিত আহার করা উচিত। এবং আমি যে কোনো মেডিসিনও খাবো অবশ্যই সেটা কোন রোগের জন্য কোন মেডিসিন, সঠিক মেডিসিন ইউজ করা উচিত। হ্যাঁ, পারলে ডাক্তার পরামর্শ নিয়ে আমাদের মেডিসিন ইউজ করা উচিত। এবং শান্তির লক্ষ্য আমাদের এগিয়ে যাওয়া উচিত, অর্থাৎ আমাদের এই জগৎ তিতা দুঃখময় জগতে আমরা কীভাবে মুক্তি পাব, পরিত্রাণের উপায় কী, সেই লক্ষ্যে আমাদের পৌঁছে যাওয়া উচিত। এবং নিজের উপর অবশ্যই বিশ্বাস রাখা উচিত যে আমি একদিন সফলতা অর্জন করব জীবনে। অর্থাৎ কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগ যাজন করলে জীবনে জয় সুনিশ্চিত হবে। এই জন্য আপনি যদি সামনের দিকে এগিয়ে যান, আমি কে, আমি কোথায় থেকে এসেছি, আমাদের কি করা উচিত, মৃত্যুর পর মানুষ কোথায় যায়, প্রতিদিন বিভিন্ন প্রজাতির জন্ম হচ্ছে, তারা কোথায় থেকে আসছে, এই বিষয়গুলো নিয়ে যদি আমরা চিন্তা করি, সেই লক্ষ্যে যদি আমরা এগিয়ে চলি, তাহলে আমাদের জীবন সফলতা অর্জন হবে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।